তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মেমারিতে আছি, ঠিক আছে। আমার গাড়িটা দেখতে পাচ্ছ যে রাখা রয়েছে। তো আজকে ডিশ ডিশটাকে চেঞ্জ করে পকেট করব। বেশি কিছু বলবো না বন্ধুরা, বৈশিষ্ট্য পুরো বাড়ি গিয়ে আমি বলবো সব কিছু। পকেট ফালের কাজ কি ডিশ ফালের কাজটাকে একটু বুঝিয়ে দেবো হালকা করে তোমাদের ছোট্ট করে। তো এই পুরো এই স্যাপটাকে আমি উড়িয়ে দেবো, ঠিক আছে। পকেট ফাল মাল সমেত মানে বাড়ি নিয়ে চলে যাবো। ডিশটা এরকমই থাকবে, বাড়িতে রাখা থাকবে, যদি প্রয়োজন পড়ে কোনো দিন এটা লাগাবো। আর ডিশটা চেঞ্জ করছি, কিভাবে কি না করছি সবই দেখাবো। আর ভিতরে গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে। ভিতরে গিয়ে দেখাবো তোমাদের যে ওই কি করে ডিশটা পাল্টে মানে পকেট লাগাচ্ছে, সবই তোমাদের কম বেশি দেখাবো, সবই বুঝতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে নতুন ফাল আনা রয়েছে, কামারের তৈরি ফাল। আর এদিকে পকেট শ্যাফট বানানো কমপ্লিট। এটাই তোমাদের সারপ্রাইজ ছিল, প্রথমেই বলে দিই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ফাল টাইট দেওয়া হচ্ছে, এখনও কিছুই হয়নি, টুকটুক করে ফাল টাইট দিচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, বলছি সব কিছু। তো বন্ধুরা সবার প্রথমে তোমরা বলো তোমাদের সারপ্রাইজটা কেমন লাগলো। আর তোমরাও চাইলে এরকম পকেট ডিশ বানিয়ে নিতে পারো বা পকেট ফাল করে নিতে পারো, এতে জড়ায় কম, মাটিও ভালো হয়, ঠিক আছে, ডিশ ফালের তুলনায়। তো সবই আমি ডিটেলে ভিডিওর মধ্যে বলবো কি কী হয় কি না হয়, দেখতে থাকো। আরও কিছু কথা বলি তোমাদের। এই ফালের নাটের দাম হচ্ছে ন টাকা নিয়েছে, ন থেকে দশ টাকা ওয়াশার নিয়ে, ঠিক আছে। আর ফালের দামটাও তোমাদের বলে দিচ্ছি। আর ফালের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, মানে চৌষট্টি কি পঁয়ষট্টি টাকা নিয়েছে, ঠিক আছে, এর বেশি নয়, পঁয়ষট্টি টাকা করেই ধরো তোমরা, ঠিক আছে। একশো চুয়াল্লিশটা নাট প্লাস ওয়াশার আর বাহাত্তরটা ফাল, বাহাত্তরটা পকেট। তো টোটাল কত কী দাম তোমাদের সবই আমি জানিয়ে দেবো ভিডিও শেষে, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো পকেট গাঁথাটা কেমন হয়েছে তোমরা দেখো, আর দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রোটারটার মানে আর কি শ্যাফট খোলা কমপ্লিট, তো ডিশটা খুলে ফেলেছে। তো পকেটটা এখানে লাগাবে তাহলেই হয়ে যাবে। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সব ফাল গাঁথা হয়ে গেছে, দু একটা বাকি আছে। তো সব ফাল লাগানো হয়ে গেলে আর কি তোমার ডিশটা তোমার লাগাবে, তো দেখতেই পাবে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে পকেটটা কেমন গাঁথা হয়েছে ডবল নাটের ফুটোর সাথে, ঠিক আছে। আর ফালগুলো কেমন অবশ্যই কমেন্ট করে বলবে। আর পারফরমেন্স তো তোমরা আমার চ্যানেলে দেখতেই পারবে। তো পকেট ফালটা পুরো রেডি হয়ে গেছে, সব কিছু সেটিং হয়ে গেছে, এবার শুধু লাগাবে তাহলেই হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা তো যারা যারা পকেট চালাও, পকেট ফাল চালাও, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কেমন চলছে, ডিশ ফাল ভালো চলছে না পকেট ফাল ভালো চলছে। আমি যেটুকু জানি পকেট ফালে মাটিও ভালো হয়, জড়ায় কম, ঠিক আছে, ডিশ ফালের তুলনায়। ডিশ ফালে যে ছানা ছানা মাটিটা তুলে দেয় সেটা পকেট ফালে পুরো কভার করে সেটাকে, ঠিক আছে। তো এত কিছু আর বলছি না, সব কিছু দেখতে পারবে ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পারছো আমার পকেট ফাল তৈরি করেছি আমি, তোমরা তো আগেই দেখলে। তো কিছু কথা বলবো এটা নিয়ে, ঠিক আছে, বেশি বড় করবো না ভিডিওটা। তো দেখো ডবল নাটের সব সব পকেটগুলো ডবল নাটের। একদিন খালি চষেছি, দশ বারো ঘন্টা মতন চালিয়েছি, একদিনই চালিয়েছি, ঠিক আছে, এনে রেখেছি। তো যেখান থেকে সব করে দিয়েছে সেখানে বলেছিলো যে একদিন চলার পর, মানে কাদায় চলার পর নাটগুলো একটু ঢিলা হবে। তো আমি নাটগুলো সব টাইট দিচ্ছিলাম, ঠিক আছে, কিছু কিছু দিয়েছি আর কিছু কিছু দিইনি, সব দেখে দেখে দেবো আস্তে আস্তে। তো তার ফাঁকেই ভিডিওটা বানানো। তো দেখো পাকটা দেখো, খালি ডিস ফালের পাক আর পকেট ফালের পাক কতটা ডিফারেন্স। এতে কী হয়, মাটিটা ভালো হয়, গাড়িতে লোড কম পড়ে। তোমাদের বোঝাচ্ছি কেমনভাবে লোড কম পড়ে। ধরো এটা একটা ডিশ, ঠিক আছে, এটা একটা ডিশ, এই ডিশ একটা গোল ডিশ, ঠিক আছে, এটা তো পকেট, আমি তোমাদের জাস্ট বোঝাচ্ছি। এটা দেখো একটা ডিশ, ডিশে ছটা ফাল লাগানো থাকে, ঠিক আছে। ডিশে ছটা ফাল যখন ঘুরবে, বা এই সাইডে দুটো ডিশ, দুটো ডিশে যখন মানে ছটা ছটা বারোটা ফাল ঘুরবে, ঠিক আছে, এই সব ফাল কী হয় এরকম সোজা স্ট্রেট, কেউ এইদিকে থাকবে কেউ এইদিকে থাকবে, এরমভাবে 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 কোপ মারবে, ঠিক আছে। তো তাতে কি হয়, মাটিটা এরকম চাংড়া চাংড়া দলা দলা ওঠে, ঠিক আছে, এরকম। কিন্তু পকেট ফালে সেটা হয় না। তারপরে এই রোটারের প্রিমিয়াম সেটিংয়ের ব্যাপার থাকে, রোটার চাংড়া চাংড়া মানে হাই স্পিড থাকলে চাংড়া চাংড়া উঠবে না, পুরো ফিনিশ হয়ে যাবে, কিন্তু মাটি কম হবে, ঠিক আছে, মাটি কম হবে কিন্তু ফিনিশ হয়ে যাবে, কুচিয়ে যাবে সব। আর যদি স্পিড এখান থেকে কমানো থাকে তাহলে তোমার মানে চাংড়া চাংড়া মাটি তোলে। আর পকেট ফালের ক্ষেত্রে কী হয়, তুমি একটা অ্যাডজাস্ট করে দিলে, ওই এখান থেকে যদি প্রিমিয়াম অ্যাডজাস্ট করে দাও পকেট ফালে, কিন্তু তোমার সেটা হবে না, সেই চাংড়া চাংড়া উঠবে না, জাস্ট মিহি হয়ে যাবে, মাটিও হবে, কুচোবেও ভালো। কালকে আমি চাষ দিয়ে দেখেছি তো অনেক জমি, তো যেটা আমার মানে আইডিয়া হলো ডিস ফালার পকেট ফালার ব্যাপারটা অনেকটা বুঝে গেছি আমি। তো এইখানে দেখো একটা পকেট লাগানো রয়েছে, এইখানে দেখো একটা পকেট লাগানো রয়েছে, আবার ওইখানে একটা সোজা, আবার ওইখানে একটা, আবার ওইখানে একটা, এখানে একটা, আবার ওইখানে একটা, এখানে একটা, সব মানে এলোপাতাড়ি করে সাজানো রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এলোপাতাড়ি করে পুরো সাজানো রয়েছে। তো এই জিনিসটা যখন এই ফালটা এখানে কোপ মারছে, এই ফালটা তার আগে কোপ মেরে মাটিটাকে নাচিয়ে মানে কেটে দিচ্ছে, হ্যাঁ নাচিয়ে দিচ্ছে আর কি। তারপরে এই ফালটা যখন মারছে, ঠিক আছে, মানে ঘুরছে এই এই পাকে, আমি তোমাদের এরকমভাবে বোঝাচ্ছি। ধরো এই ফালটা মেরে দিচ্ছে, তারপর ওই ফালটা মারছে না, ওই ফালটা মারার পর এই ফালটা মারছে যখনই, তো মাটিটা কাছে মিহি হয়েছে, তার পিছনে আছে ওই ফালটা, তার পিছনে আছে ওই ফালটা, ওই ফালটা আবার সেই মাটিটাকে মারছে। আর ডিস ফাল হলে কী হতো, ডিস ফাল হলে কী হতো, মানে যেটা মারছে সেটা আরও মানে ঘুরে এসে তারপরে আরেকটা, মানে এ যদি এ যদি মারে, ওই গিয়ে ওই ফালটা দেখতে পাচ্ছ, দাঁড়াও, তো দেখতে পাচ্ছ ওই ফালটা, তো ওই ফালটা এসে মারবে ডিস ফালের ক্ষেত্রে, তাতে কী হবে, মাটির এসে চাংড়া চাংড়াই উঠবে বা থেকে যাবে, গাড়িটা তো হাঁটছে। আর এ কী হয়, যখন দু নম্বর লয়ে আমরা চালাই বা তিন নম্বর লয়ে চালাই, তখন কী হয় এই পকেট ফালের ক্ষেত্রে তো মাটিটাকে পুরো ঝুরু বা মানে পুরো ঝুরু ঝুরু করতে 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 যায়, কুচনিটাও ভালো হয়, ঠিক আছে। তারপরে ওখানে স্পিডের ব্যাপার থাকে, সেটা ডিসফালের ক্ষেত্রে। আর এটা হচ্ছে পকেট ফালের, তোমাদের এলোপাতাড়ি করে সাজানো আছে, এম এ মারলো তো এ মারলো, এ মারলো তো ও মারলো, ঠিক আছে। এরকম করে করে মানে মাটিটাকে তোমার এরকম ছানা ছানা উঠতে দেয় না, এরকম ছানা ছানা যে দলা দলা ভাবটা হয় সেটা উঠতে দেয় না, একদম পুরো মানে ডাস্ট হয়ে যায়। ধুলোতেও দেখেছি, কাদাতেও দেখলাম, মানে ভালো হয়, সুন্দর হয়। মানে কাদাতে দেখে যখন চালাই মানে ছানা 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 ওঠে, যখন তিন নম্বরে চালাই, ঠিক আছে, মাটি হয়ে যায় কিন্তু ছানা ছানা ওঠে। তো তার কারণে আমার এই স্যাপটা বানানো, পকেটের স্যাপটা, ঠিক আছে। তো এটা দিয়ে চার্জ দিয়ে দেখলাম অনেক সুবিধা, ঠিক আছে, অনেক সুবিধাজনক, এবং মাটি বেশ ভালো হচ্ছে, কুচনিটা ভালো হচ্ছে, মাটিটাও ডাস্ট হচ্ছে, ঠিক আছে। কাদা জমিতে দেখলাম গাড়িতে লোড কমছে। এবার লোড বলতে আমার গাড়িতে একটু লোড পড়ছে, একটু আরপিএম ড্রপ করছে, প্রায় পঞ্চাশ আরপিএম ড্রপ করছে। কেন করছে বলে দিই সেটাও। এই ফালটা পুরো নতুন, এখন এই ফালের কোনগুলো, এই কোনগুলো এখনও ঠিক হয়নি, হ্যাঁ, এখন কোনগুলোর ধার মরেনি, দেখতেই পাচ্ছ এখন সব একটুখানি চটেছে, ধার হতে হবে, এটা একটু ধার হয়ে এতটা খইতে হবে, ফালটা এতটা খইতে হবে, তারপরেই গাড়িতে লোডটা কম পড়বে। ফাল নতুন আছে বলে একটু লোড পড়ছে, আরপিএম ড্রপ করছে। অন্যান্য মানে গাড়ি যেমন একশো আরপিএম ড্রপ করে, কিন্তু আমার গাড়ি ড্রপ করবে না আরপিএম, বা করে না, এটা বাস্তব কথা। আরপিএম ড্রপ করে না। অন্যান্য গাড়িকে দেখেছি, কারণ আমাদের তো আরও দুটো গাড়ি আছে, দেখেছি ওরা আরপিএম ড্রপ করে, যেমনই ফাল থাকুক একশো আরপিএম ড্রপ করে চলে, কিন্তু আমার এই গাড়িটা চলে না। আমি বেশি আমার গাড়িটাকে লোডও দিই না, লোডও ফেলি না আমি গাড়িতে, ঠিক আছে। খুব সীমিত আরপিএমে চালাই, যার তার কারণ তেলটাও বাঁচে, তারপরে তোমার গাড়িতে লোডও কম পড়ে, আরপিএমও ড্রপ কম হয়, ভালো চলে। মানে যেটুকু আমার দরকার সেটুকু আমি করে দিই চাষিকে, কেউ না করতে পারে না বা কেউ বাজে কথা বলতে পারে না যে হয়নি মাটি হয়নি, ঘাস কুচো হয়নি বা কিছু। যেটুকু করার সেটুকু করে দিই। আগাম ছাড়া লাগাম এক হাত মাটি করে আমার কোনো লাভ নেই। আর এখনকার যা মার্কেটের অবস্থা ফালতু, দেখো দেখে নাও ডিসগুলো, ওই ডিস বলছি পকেটগুলো আর ফালগুলো দেখো, সব টাইট দিয়েছিলাম, নাট কিছু কিছু ঢিলা হয়েছিল, তো দেখে নাও। তোমাদের আশা করি বোঝাতে পারলাম আমি জিনিসটা। তো বন্ধুরা বেশি আর বড় করবো না, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে বলো, সবই বৃত্তান্ত বলে দিলাম। আর বন্ধুরা আর একটা কথা বলি, এইখানে যাদের প্রিমিয়াম আছে, আমার বোঝা যাচ্ছে কিনা দেখো কাদা লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে দুটো প্রিমিয়াম থাকে। ওই প্রিমিয়ামটা যা যদি স্লো থাকে, ঠিক আছে, যদি স্লো থাকে তাহলে কাদায় চলবে, আর যদি স্পিড থাকে ভাববে কাদায় চলবে না, তেল খাবে, গাড়ি দবকে যাবে, আরপিএম ড্রপ করবে, তেল বেশি খাবে, ঠিক আছে, ফাল বেশি ঘুরবে, কুচোবে কিন্তু মাটি হবে না যদি স্পিড বেশি থাকে। আর যদি স্পিড কম থাকে স্পিড কম করে নেবে, ঠিক আছে। দেখে নাও হাঁড়িটা, এখানে দুটো থাকে, মানে স্পিড কম বাড়ানো কমানোরই থাকে, তো কমিয়ে দেবে, তখন কাদার জন্য প্রযোজ্য, গাড়িতে লোড কম পড়বে, ঘাসটাকে ঢোকাতে মানে কাদা করার সময় ঘাসটাকে ঢোকাতে সাহায্য করবে স্পিড কম থাকলে, ঠিক আছে, নাহলে ঘাস ভাসিয়ে দেবে, স্পিড বেশি থাকলে ঘাস ভাসিয়ে দেবে, ঠিক আছে। স্পিড কম রাখবে কাদায়, আর ধুলোর সময় স্পিড বাড়ানো থাকবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো জ্ঞানটা ভালো লাগলে নিও। তো কেমন কী লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতন এটুকুই রাখছি ভিডিওটা, প্রস্তুতি ভিডিও একটা আসবে, চাপ নেই। তো কেমন কী লাগলো অবশ্যই বলো। তো আজকের মতন ভিডিওটা এটুকু রাখছি। তো সিজন কেমন কী চলছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। তো আজকের মতন টাটা, বাই বাই। আর বন্ধুরা তোমাদের বলে দিই, আমার টোটাল খরচ হয়েছে বাইশ হাজার টাকা।